আজ থেকে প্রায় ২৩০০ বছর আগে মৌর্য সাম্রাজ্য ছিল প্রাচীন ভারতের সবচেয়ে শক্তিশালী রাষ্ট্র। সেই সময়েই জন্ম নেয় এক অনন্য মুদ্রা, পাঞ্চ মার্ক রৌপ্য মুদ্রা। এই মুদ্রাই ছিল উপমহাদেশের প্রথম সরকারি কারেন্সি সিস্টেমের ভিত্তি। পাঞ্চমার্ক মুদ্রার উৎপত্তি হয় খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতাব্দীতে, কিন্তু মৌর্য যুগে চন্দ্রগুপ্ত, বিন্দুসার ও অশোকের সময় এটি সর্বাধিক ব্যবহৃত হয়। এই সময়ে ভারতীয় বাণিজ্য ছড়িয়ে পড়ে পশ্চিম এশিয়া পর্যন্ত, আর এই রৌপ্য মুদ্রাই ছিল বাণিজ্যের প্রধান মাধ্যম। পাঞ্চমার্ক শব্দের মানে হল চিহ্নিত। প্রতিটি মুদ্রায় হাত দিয়ে পাঁচ বা তার বেশি প্রতীক পাঞ্চ করা হতো, তাই এগুলোর নাম হয় পাঞ্চ মার্কড মুদ্রা। মুদ্রাগুলো তৈরি হতো খাঁটি রৌপ্য দিয়ে, পাতলা ও অনিয়মিত আকৃতির। কোনো মুদ্রাতেই রাজা বা দেবতার ছবি ছিল না। এই চিহ্নগুলো ছিল রহস্যময়। সূর্য, গাছ, ষাঁড়, ধনুক, হাতি বা জ্যামিতিক প্রতীক। প্রতিটি চিহ্নের আলাদা মানে ছিল। কখনো রাজকোষ, কখনো শহরের প্রতীক, কখনো ব্যবসায়িক অনুমোদনের সাইন। এইভাবেই মুদ্রা নির্ভরতা ও বিশ্বাসের প্রতীক হয়ে ওঠে। মৌর্য সাম্রাজ্যের পাঞ্চমার্ক রৌপ্য মুদ্রা রাজাদের নয়, বরং এক সভ্যতার অর্থনৈতিক বুদ্ধিমত্তার প্রতীক।